অনিবার্য। তথাপিও বলবো, বিশ্ব নবী আমার আদর্শ। তথাপিও বলবো, বিশ্ব নবী আমার আদর্শ। ওয়ার্ল্ড মিডিয়া কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিলে প্রধান অতিথি, সাংবাদিকদের আইকন, সময়ের শ্রেষ্ঠ সন্তান, বিশিষ্ট লেখক, বিশিষ্ট কলামিস্ট, যার বিচরণ রয়েছে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমার পরম শ্রদ্ধেয় সহযোদ্ধা, ঢাকা বাংলাদেশ প্রেস ক্লাবের বিপ্লবী সভাপতি জননেতা জনাব ফরিদ খান। মঞ্চে উপবিষ্ট আছেন দৈনিক মুক্তি লড়াই পত্রিকার প্রধান সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক, ব্রাহ্মণবাড়িয়া কৃতি সন্তান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এক মহাকণ্ঠস্বর, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের বিপ্লবী উপদেষ্টা জননেতা জনাব এস এম শফিউল্লাহ মুন্সি। মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জননেতা জনাব মুফতি মাওলানা ফেরদৌস কুরাইশি। মঞ্চে উপবিষ্ট আছেন ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব ঢাকা জেলার বিপ্লবী সভাপতি, যার সিদ্ধান্তে বিভিন্ন সময় আমরা ইফতার করি, বিভিন্ন সময় আমরা সমাবেশ সেমিনার করি, জননেতা জনাব শেখ আব্বাস আলী। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ মুক্তি পার্টির মহাসচিব জননেতা জনাব ডাক্তার মোহাম্মদ মাইনুদ্দিন সহ সকলকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ মানুষকে দায়িত্বশীল করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। এই দায়িত্বকে যদি যথাযথভাবে পালন করি, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব। এটা হলো বিশ্ব নবীর হাদিস। আর এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ একদিন আমাদেরকে জিজ্ঞাসা করবে। এই জিজ্ঞাসা থেকে কোনো মানুষ বাদ পড়বে না। তাই আমরা যাতে যথাযথভাবে দায়িত্ব পালন করে আমাদের নিজের ইমান, নিজের আমান, নিজের বৈশিষ্ট্য, নিজের আদর্শ, নিজের সততাকে ঠিক রেখে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি এবং পরকালে এই প্রশ্নের জবাব দিতে পারি। আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব যেখানে অন্যায় হয় সেখানে প্রতিবাদ করে। ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব এমন একটি সংগঠন, যেখানে অপরাধ সৃষ্টি হয় সেখানে প্রতিবাদ করে। ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব যেখানে জঙ্গিবাদ সৃষ্টি হয় সেখানে জঙ্গিবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে। অর্থাৎ ওয়ার্ল্ড মিডিয়া দুনিয়ায় যত অন্যায় অপরাধ কাজ আছে তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে, কর্মসূচি পালন করে। তাই ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের পতাকা তলে এসে আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে, কাজ করার জন্যে আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বাংলার 28 কোটি মানুষ জয় হোক, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের সকল সদস্যবৃন্দ জয় হোক, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব সফল হোক, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ। এখন আমি আপনাদের সামনে বক্তব্য